আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, আমরা আবার পরবর্তীতে চলে আসলাম একশত পনেরো পৃষ্ঠার পরে একশত ষোলো পৃষ্ঠাতে। একশো ষোলো পৃষ্ঠায় আমাদের উপরের এই ছকটি নিয়ে আমরা পূর্বের ক্লাসে আলোচনা করেছি। এখন আমরা নিচের এই যোগ ও বিয়োগ করে পাশের বন্ধনীতে দেওয়া এককে প্রকাশ করো এই সমস্যাগুলোর সমাধান করব। এখানে আমরা দেখতে পাচ্ছি প্রথমে দেওয়া আছে কি নাম্বার এক, তিন হাজার বিয়াল্লিশ মিটার যোগ দুই হাজার আটাত্তর মিটার। এটাকে কি করতে হবে? এই পাশের বন্ধনীতে দেওয়া এককে প্রকাশ করতে হবে, অর্থাৎ কিমি, হেমি, ডেকামি, কিলোমিটার, হেক্টোমিটার এবং ডেকামিটার। এখন আমরা এই পাশের বন্ধনীকে ফলো করে কি কি এককে প্রকাশ করতে হবে সেই সেই এককে আমরা প্রকাশ করব। তো চলুন তিন হাজার বিয়াল্লিশ মিটার যোগ দুই হাজার আটাত্তর মিটারকে আমরা সমাধান করব কিলোমিটার, হেক্টোমিটার এবং ডেকামিটারে। দেখুন শিক্ষার্থী বন্ধুরা, যোগ এবং বিয়োগ করে পাশের বন্ধনীতে দেওয়া এককে প্রকাশ করি। আমরা বইয়ে যেভাবে এর প্রশ্নটা দেওয়া আছে আমরা ঠিক সেভাবেই সুন্দর করে লিখিয়ে নিয়েছি। আমাদের বোঝার সুবিধার্থে এবং সময় বাঁচানোর জন্য আমি এটা পূর্বেই সমাধান করে নিয়েছি নিজের মতো করে সহজভাবে বোঝার জন্য। প্রথম প্রশ্ন দেওয়া আছে তিন হাজার বিয়াল্লিশ মিটার যোগ দুই হাজার আটাত্তর মিটার, এটাকে প্রকাশ করতে হবে কিলোমিটার, হেক্টোমিটার এবং ডেকামিটারে। আমরা এখানে যেটা দেখতে পাচ্ছি সেটা হলো তিন হাজার বিয়াল্লিশ মিটার যোগ দুই হাজার আটাত্তর মিটার। এখানেও মিটার একক আছে, এখানেও মিটার একক আছে, অর্থাৎ দুইটা মিটারের যে মান সেই মানটাকে যোগ করলে মিটারই থেকে যাচ্ছে। তাহলে দুটো মিটারকে আমরা সরাসরি যোগ করে দিই, কত হয়? আট এবং দুই দশ, দশের শূন্য হাতে থাকে এক, এক দিলাম সাতের ভিতরে, সাত হলো আট, আট আর চারে কত বারো, বারো এর দুই হাতে থাকে এক, এক দিলাম শূন্যের ভিতরে, শূন্য হলো এক, এক এবং শূন্য এই একই, হাতে কিছু থাকে না, দুই আর এই তিনে হলো পাঁচ। তাহলে কি দাঁড়ালো? একক দশক শতক হাজার, পাঁচ হাজার একশত বিশ মিটার। এটাকে যোগ করে আমরা পেলাম পাঁচ হাজার একশত বিশ মিটার। কিন্তু আমাদের প্রকাশ করতে হবে সর্বপ্রথম কিলোমিটারে, তারপর হেক্টোমিটারে, তারপর ডেকামিটারে। তাহলে আমরা কিলোমিটারে প্রকাশ করার জন্য কি করব? পাঁচ হাজার একশো বিশ মিটার, এখানে হাজার মিটার আছে, তাহলে এটাকে হাজার দিয়ে ভাগ দিলে কিলোমিটার পেয়ে যাচ্ছি আমরা শুরুতে। তাহলে পাঁচ পাঁচ হাজার একশত বিশ মিটারকে আমরা এক হাজার দ্বারা যখন ভাগ দিব তখন আমরা কিলোমিটার পেয়ে গেলাম। এখন পাঁচ হাজার একশত বিশকে এক হাজার দ্বারা ভাগ করলে কি থাকে? পাঁচ দশমিক এক একশত বিশ থাকে, পাঁচ দশমিক এক দুই থাকে। কিন্তু এখানে আমাদের এই পাঁচ দশমিকের আগে আগে যেটা থাকবে আমরা সুন্দর করে ভাগটা করে নিই, পাঁচ হাজার একশো বিশ, এটাকে যখন আমরা এক হাজার দ্বারা ভাগ দিব তখন কি হবে? ভাগটা উপর নিচ করলে ভালো হয়, সরাসরি শূন্য দ্বারা কেটে দেওয়া যায়। তাহলে এখন যদি আমরা দেখি এখানে পাঁচ হাজার একে পাঁচ হাজার হয়, বাসে কি একশো বিশ। এখন এই একশো বিশ তো আর এই এক হাজারের চেয়ে বড় না, তাহলে এটা নিচেই থাকবে। তাহলে ফাইভ দশমিক কত হয়? সামথিং একটা আসে, ফাইভ দশমিক কত হয়? এক দিয়ে দিলে এরকম দশমিকের পরে এ নিলে এখানে অটোমেটিক একটা শূন্য বসে যাবে। আবার যদি এটিকে দুই বাসে আবার এখানে দুই দিলে অটোমেটিক এখানে একটা শূন্য বসে যাবে, আবার এখানে ওটা দিয়ে মিলে যাবে, তাহলে পাঁচ দশমিক এক দুই হয়, এরকম হয়। এখন এই যে পূর্ণ সংখ্যাটা থাকবে, এই পূর্ণ সংখ্যাটাই হবে এই কিলোমিটার। এখন আমরা এখন আমরা পঞ্চম শ্রেণীতে বইয়ে যেভাবে উদাহরণে যেভাবে আমাদের সমস্যাগুলোর সমাধান করে দেওয়া আছে বা পাঠ্যপুস্তকের আলোকেই সবসময় থাকা ভালো, এই কারণে আমরা আর কঠিন দিকে বা জটিল দিকে না গিয়ে আমরা বইয়ে যেভাবে আছে সেভাবে করার চেষ্টা করব। তার জন্য আমরা খুব সহজে এটা বুঝে নেওয়ার চেষ্টা করব, এটা খুব কঠিন কিছু না, সহজ। তাহলে এই পাঁচটা কিলোমিটারে চলে আসলো, পাঁচ কিলোমিটার একশো বিশ মিটার অতিরিক্ত থাকে। তাহলে আমরা কিলোমিটার পেয়ে গেলাম। এবার হেক্টোমিটার এবং ডেকামিটার আমাদের বের করতে হবে। তাহলে একশো বিশ মিটার থেকে একশো বিশ মিটারকে আবার যখন আমি একশো দ্বারা ভাগ দেবো তখন কি হবে? হেক্টোমিটার, তখন হবে হেক্টোমিটার। আমরা কিন্তু ওই যে পূর্বের ছকে পড়েছিলাম, আমরা আবারও বই বের করব এখান থেকে। আমরা আবারও চলে যাই বইয়ের একশত পনেরো পৃষ্ঠায়। এখানে আমাদের কিন্তু সবই দেওয়া ছিল যে এক কিলোমিটার সমান এক হাজার মিটার, এক হেক্টোমিটার সমান একশো মিটার, এক ডেকামিটার সমান দশ মিটার। এই ছকটা আমাদের কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এই ছক দিয়ে আমরা সকল সমস্যার সমাধান করতে পারবো। তো এখানে একটা জিনিস লিখতে হতো যে এই যেহেতু এক হাজার মিটার সমান, যেহেতু এক হাজার মিটার এক কিলোমিটার সমান এক হাজার মিটার, এক হাজার মিটার সমান এক কিলোমিটার, এটা লিখলেই হলো এক কিলোমিটার সমান এক হাজার মিটার। আমাদের জায়গা খুবই কম, যাই হোক স্বল্প ইয়াতে লিখলাম। আবার এখানে কি এই যে পাঁচ কিলোমিটার একশো বিশ মিটার আছে, একশো বিশ মিটারকে একশো দ্বারা ভাগ দিলে এটা হেক্টোমিটার হয়ে যাবে। তাহলে এটা কি জানি আমরা, যেহেতু এক হেক্টোমিটার সমান এক হেমি সমান কত? একশো মিটার, একশো মিটারে হলো এক হেক্টোমিটার, তাহলে একশো দ্বারা ভাগ দিলে এটা হেক্টোমিটারে চলে আসলো। এবার আমরা পেলাম কি পাঁচ কিলোমিটার আর একশো বিশ ভাগ একশো, মানে এক হেক্টোমিটার থেকে তারপরে আবার বিশ মিটার বাদ থেকে গেল। এই যে এখানে যে বাড়তি থাকে এটা এই হিসাবে এই বিশ মিটারটা থাকে, এই বিশ মিটার থেকে গেল। তাহলে এটাকে আবার পাঁচ কিলোমিটার এক হেক্টোমিটার পেলাম, বিশ মিটারকে আবার কি করতে হবে, আমরা কিলোমিটার পেয়েছি, হেক্টোমিটার পেয়েছি এবং ডেকামিটার বের করতে হবে। তাহলে ডেকামিটারের জন্য এটাকে এই বিশ মিটারকে আবার দশ দ্বারা ভাগ দিলে ডেকামিটার পেয়ে যাবো আমরা। তাহলে ফাইনালি আমরা আনসার পাই কত, পাঁচ কিলোমিটার, এক হেক্টোমিটার এবং দুই ডেকামিটার। আচ্ছা, এখানে আমাদের লিখতে হবে যে যেহেতু এক ডেকামিটার সমান দশ মিটার, দশ মিটার, তাহলে সুন্দরভাবে আমরা এই সমস্যাটার সমাধান শিখতে পারলাম। কিভাবে? মূলত এভাবে ভাগ করে করা হয়, কিন্তু এই ভাগটা আমরা খুব সহজেই আরো ক্লাস থ্রি ফোরে আমরা শিখে গিয়েছি, সে কারণে আমরা আর এভাবে না করে আমরা সরাসরি এভাবে করতে পারি। যেহেতু আমরা অনেক আগেই এগুলো বুঝে গিয়েছি, সে কারণে আমরা সহজেই এটা সমাধান করতে পারি। এখন আমরা পরবর্তী সমস্যার সমাধানে চলে যাব। এটা ছিল এক নম্বর, এবার যাব আমরা দুই নম্বরে।
দুই নম্বর সমস্যার সমাধান এখানে আসি। দেওয়া আছে বারো কিলোমিটার পাঁচশো দশ মিটার যোগ পঁচিশ কিলোমিটার সাতশো বিশ মিটার। এটাকে কিলোমিটার এবং ডেকামিটার এই দুটো এককে প্রকাশ করতে হবে। তাহলে বারো কিলোমিটার আছে, একটা কিন্তু আমাদের দেওয়াই আছে, সাথে মিটার আছে, আবার এখানেও কিলোমিটার আছে, এখানে মিটার আছে। তাহলে আমরা কি করব, কিলোমিটার আর কিলোমিটার আছে, মিটার এবং মিটার আছে, এখন সব তো একই দৈর্ঘ্যের একক, কিন্তু এই এককগুলোর মধ্যে যে একটা অনুপাত, সেইভাবে এই এককগুলো আলাদা আলাদা অনুপাতে দেওয়া আছে। এখন আমরা কি করব, এই কিলোমিটারের সাথে কিলোমিটারকে যোগ করতে পারি এখানে, মিটারের সাথে মিটারকে যোগ করতে পারি এখানে। এখানে এটা করলে কোনো সমস্যা হবে না, কারণ যেহেতু সবগুলোই দৈর্ঘ্যেরই একক, কোনো সমস্যা নাই। আর যেহেতু একটা আরেকটার গুণ বা ভাগ অবস্থায়, সেহেতু এটাকে আমরা ইজিলি করতে পারি। তাহলে বারো কিলোমিটারের সাথে পঁচিশ কিলোমিটার যোগ দিব আমরা, তাহলে আমরা ফাইনালি কত কিলোমিটার দুটো মিলে সেটা পেয়ে গেলাম। বারো কিলোমিটারের সাথে পঁচিশ কিলোমিটার যোগ দিলে আমরা কিলোমিটারে আলাদা পেয়ে গেলাম। আবার পাঁচশো দশ মিটারের সাথে সাতশো বিশ মিটারকে আমরা যোগ দিলে কত পাই, পাঁচশো দশ যোগ সাতশো বিশ মিটার। তাহলে বারো কিলোমিটার আর পঁচিশ কিলোমিটারকে যোগ দিলে কত হয়, পাঁচ আর দুয়ে সাত, দুই আর তিনে দুই আর একে তিন, তাহলে সাঁইত্রিশ কিলোমিটার। এই সাঁইত্রিশ কিলোমিটারের সাথে কত, পাঁচশো দশ যোগ সাতশো বিশ, এটা সমান কত, শূন্য আর শূন্য শূন্য, দুই আর একে তিন, সাত আর পাঁচে কত বারো, সাত পাঁচ বারো। তাহলে এই সাঁইত্রিশ কিলোমিটার যোগ এক হাজার দুইশত তিরিশ মিটার, মানে বারোশো তিরিশ মিটার। তাহলে এই সাঁইত্রিশ কিলোমিটার আর এই বারোশো তিরিশ মিটার, এখানে কত আছে, এখানে এক কিলোমিটারের সাথে আরো দুইশো তিরিশ মিটার আছে। তাহলে আমরা কি করবো, সাঁইত্রিশ মিটার যোগ এক কিলোমিটার দুইশো তিরিশ মিটার। তাহলে এই যে এক কিলোমিটার সাথে আবার দুইশো তিরিশ মিটার, তাহলে কিলোমিটারের সাথে কিলোমিটার আমরা আবার যোগ করে দিতে পারতেছি। তাহলে সাঁইত্রিশ কিলোমিটার যোগ এক কিলোমিটার। এখন এখানে বাকি অংশ কত আছে, দুইশো তিরিশ মিটার যোগ দুইশো তিরিশ, এটাকে আমাদের ডেকামিটারে প্রকাশ করতে হবে, সে কারণে আমরা দুইশো তিরিশকে দশ দ্বারা ভাগ করব। যেহেতু এক ডেকামিটার সমান দশ মিটার, ডেকা মানে দশ গুণ না, দশ গুণ, এক মিটারকে দশ দিয়ে গুণন করলেই দশ মিটার হয়, সেটা হলো এক ডেকামিটার। তাহলে এই ডেকামিটার আমরা পেয়ে গেলাম, দুইশো তিরিশ মিটারকে দশ দ্বারা ভাগ দিলে ডেকামিটার পেয়ে গেলাম। আমরা তাহলে কিলোতে প্রকাশ করতে পেরেছি, ডেকাতেও প্রকাশ করতে পেরেছি। এখন ফাইনালি আমাদের ক্যালকুলেশনের যে রেজাল্ট হয় সেটাই আমাদের চূড়ান্ত ফলাফল। এখন সাঁইত্রিশ আর একে কত, আটত্রিশ কিলোমিটার যোগ দুইশো তিরিশ ভাগ দশ সমান কত ডেকামিটার, তেইশ ডেকামিটার। এটাই আমাদের সেই ফাইনাল আনসার। আশা করি আমরা সবাই বুঝতে পেরেছি বন্ধুরা। আমরা পরবর্তী সমস্যার সমাধানে চলে যাব। নাম্বার তিন, এখানে দেখুন তিন নম্বর সমস্যায় এখানে কি দেওয়া আছে, আট হাজার পাঁচশত বিশ মিটার মাইনাস বিয়োগ তিন হাজার চারশত নব্বই মিটার। এটাকে প্রকাশ করতে, এর মানটাকে এখানে কত, এটাকে প্রকাশ করতে হবে কিসে, কিলোমিটার এবং হেক্টোমিটার এবং ডেকামিটার, এই তিনটে এককে প্রকাশ করতে হবে। তাহলে পাঁচ হাজার আটশো বিশ মিটার থেকে তিন হাজার চারশো নব্বই মিটার, এটা কিন্তু বিয়োগ অবস্থায় আছে, যেহেতু এটাও মিটার এটাও মিটার, কোনো পার্থক্য নাই, একই একক। তাহলে কি করব, এটাকে বিয়োগ করে দেবো সিম্পলি। সিম্পলি গুণন বিয়োগ করে দিলে কত হয়, শূন্য থেকে শূন্য আছে কত হলে শূন্য, আমরা এভাবে বিয়োগ করলে সহজ হয়। শূন্য আছে কত হলে শূন্য, শূন্য। নয় আছে কত হলে বারো হবে, হাতে এক ধরি, নয় আছে কত হলে বারো হবে তিন, হাতে থাকে কত এক, এক দিলাম চারের ভিতর, চার হলো পাঁচ, পাঁচ আছে কত হলে পাঁচ, শূন্য। এখানে তো এক হাতে দিলে পাঁচ হয়ে যায়, পাঁচ আছে কত হলে পাঁচ হবে শূন্য, হাতে কিছু থাকে না, হাতে কিছু থাকে না। তাহলে তিন আছে কত হলে আট হবে পাঁচ। এখন আমরা এটাকে বিয়োগ করে কত পেলাম, পাঁচ হাজার তিরিশ মিটার। এখন এটাকে আমাদের কি করতে হবে, ওই যে ওটা মনে রাখতে হবে, কিলোমিটারে প্রকাশ করতে হবে, হেক্টোমিটারে এবং ডেকামিটারে। তাহলে পাঁচ হাজার তিরিশকে আমরা প্রথমে এক হাজার দ্বারা ভাগ দিলে পাবো কিলোমিটার, তাহলে আমরা প্রথমে এক হাজার দ্বারা ভাগ করব। তাহলে এখানে আমরা স্ক্রিপ্ট করে কি লিখে দিতে পারি, যেহেতু কি যেহেতু যে এক কিলোমিটার সমান এক হাজার মিটার, এগুলো প্রতি ক্ষেত্রেই লাগবে। আমরা আবারও দেখি, এই যে বইয়ে এখানে যে ছকটা দেওয়া আছে সুন্দর করে, এই ছকটাই কিন্তু সব সমস্যার সমাধানের মূল সূত্র। তাহলে আমরা আবারও মনে রাখবো যে এই ছকটা আমাদের কি করতে হবে, খুব ভালোভাবে মুখস্থ সাথে বুঝে বুঝে পড়তে হবে, যেন আমরা কখনো ভুলে না যাই। তাহলে পাঁচ হাজার তিরিশকে আমরা যখন এক হাজার দ্বারা ভাগ করব তখন আমরা কি পেলাম, পাঁচ কিলোমিটার পেলাম, আর সাথে আরো তিরিশ মিটার অতিরিক্ত থাকলো। তাহলে পাঁচ কিলোমিটার আমরা কিলোমিটারের কাজটা শেষ করতে পারলাম। এবার আমরা তিরিশ মিটার যে থাকলো, এই তিরিশ মিটারকে আমরা হেক্টোমিটার এবং ডেকামিটারে প্রকাশ করব। এখন এই তিরিশ মিটারকে যদি হেক্টোমিটারে প্রকাশ করি তাহলে তিরিশকে অবশ্যই একশো দ্বারা ভাগ দিলে হেক্টোমিটার হবে। তাহলে একশো দ্বারা ভাগ দিলে কি হবে দেখি তো আমরা সিম্পলি, তিরিশকে যখন আমরা একশো দ্বারা ভাগ দেবো তখন কি হবে, এটা তো একশো তো তিরিশের ভেতর যায় না, তাহলে কি করতে হবে, দশমিক নিয়ে একটা শূন্য নিতে, শূন্য দশমিক একটা দশমিক নিতে হবে। তাহলে দশমিকের আগে শূন্য বসে সিম্পলি। এখন এই দশমিক নেওয়ার সাথে এখানে একটা অটোমেটিক শূন্য বসে, এই শূন্যটা কেন বসে এটার একটা বিস্তারিত একটা বর্ণনা আছে, এটা নিয়ে আমরা পরবর্তীতে কথা বলবো। এখন আপাতত আমরা মনে রাখবো যে এখানে দশমিক নিলে অটোমেটিক একটা শূন্য এই যে ভাজ্যের সাথে বসে যাবে। তাহলে শূন্য নিলে এখানে যখন আমরা তিন বসাই দেবো, তিন একে তিন, সাথে দুইটা শূন্য মানে গোল্লা, আচ্ছা নিচে থাকলো গোল্লা, তাহলে শূন্য দশমিক তিন। এই যে শূন্য যেটা, এটা আসবে হলো হেক্টোমিটারে। আমরা প্রথম অঙ্কে যেভাবে আলোচনা করেছিলাম, আমরা প্রথম অঙ্কটা একটু দেখি। এই যে আমরা প্রথমে প্রথম অঙ্কে যে আলোচনা করেছিলাম, এই যে দশমিকের আগে যেটা থাকবে এটা যাবে সামনে, এখানেও তাই, এই দশমিকের আগে শূন্য আছে, শূন্য হবে সামনে, তাহলে পরে যেটা থাকবে সেটা পরবর্তী এককে চলে যাবে। তাহলে শূন্যটা এখানে আসবে, শূন্য হেক্টোমিটার যোগ কি হলো তিরিশ ভাগ দশ ডেকামিটার। এখন তিরিশকে দশ দ্বারা ভাগ করা যাচ্ছে ডেকামিটারে, তাহলে ডেকামিটারে তো আমাদের নিতে হবে, তাহলে তিরিশ ভাগ দশ ডেকামিটার। তাহলে এখন আমরা কি পেলাম? পাঁচ কিলোমিটার শূন্য হেক্টোমিটার। কেন শূন্য হেক্টোমিটার হলো? কারণ এই যে এটা ভাগ করলে এই পূর্ণ সংখ্যা হয় শূন্য, শূন্য হেক্টোমিটার। এখানে তিরিশকে একশো দ্বারা ভাগ করলে এটা আসলে শূন্য দশমিক মান আসে, যে কারণে শূন্যটা হেক্টোমিটারে এবং দশমিকের পরে যে মানটা সেটা যাবে কি পরবর্তী এককে। তাহলে ডেকামিটারে আমরা দশ দ্বারা ভাগ করে দিলাম। এবার আমরা পরবর্তী লাইনে চলে আসলাম যে পাঁচ কিলোমিটার আমরা পেয়ে গেছি, কিলোমিটারের কাজ শেষ। হেক্টোমিটারের ক্ষেত্রে আমরা কি পাইছি? এখানে তিরিশ মিটারে কখনোই এক হেক্টোমিটার হতে পারে না, এর চেয়ে কম, দশমিক সামথিং, শূন্য দশমিক সামথিং, তাহলে শূন্য হেক্টোমিটার যোগ এর সাথে কত আছে সেটা তিন ডেকামিটার, তিরিশ ভাগ দশ ডেকামিটার মানে তিন ডেকামিটার। তাহলে আমরা কিলোমিটার পেয়ে গেছি, হেক্টোমিটার পেয়ে গেলাম, ডেকামিটার পেয়ে গেলাম। এটাই আমাদের কি ফাইনালি আনসার। এখন আমরা পরবর্তী সমস্যার সমাধানে চলে যাব। এটা আমাদের শেষ সমাধান। এটা এই একশো সতেরো পৃষ্ঠা নাকি ষোলো পৃষ্ঠার শেষ সমাধান। এখানে আমরা আবার চলে যাব, আমরা আবারও এই ছকটা দেখিয়ে নিই, আবারও এই ছকটা দেখে নিই। এই ছকটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এই পরিমাপের অধ্যায়ের দৈর্ঘ্য নিয়ে যতগুলো কথা আছে, দৈর্ঘ্যের একক সমূহ, সবগুলো সমস্যার সমাধান আমরা এই ছকের মাধ্যমে করতে পারবো খুব সহজে। এই কারণে ছকটা আমাদের খুব ভালোভাবে জানা থাকতে হবে, মুখস্থ থাকতে হবে, বোঝা থাকতে হবে। তাহলে আমরা পরবর্তী সমস্যার সমাধানে চলে যাই। পাঁচ কিলোমিটার তিনশো বিশ মিটার বিয়োগ তিন হাজার দুইশো আশি মিটার, এটাকে কিলোমিটার এবং ডেকামিটার প্রকাশ করতে হবে। অঙ্কটা সবার শেষে হলেও অঙ্কটা ছোট তুলনামূলক এবং সহজ। দেখুন একটু মনোযোগী হন। পাঁচ কিলোমিটার তিনশো বিশ মিটার, এটা থেকে আমরা বাদ দিব কত? তিন হাজার দুইশত আশি মিটার। কেন এটাকে বাদ দিব? আচ্ছা, এটাকে বাদ দিব এভাবে দেওয়া আছে, এখন এটা মিটার আছে, এটা কিলোমিটার আছে, মিটার আছে, কিন্তু এটা শুধু মিটার আছে। তাহলে আমাদের যে কোনো একটা এককে যেতে হবে, হয় এটাকে সব কিলো বানাইতে হবে, নয়তো এটাকে সব কিলো বানাইতে হবে। তাহলে এটা যেহেতু কিলো আছেই, কিলোর সাথে মিটার আছে, তাহলে এটাকে আমরা কিলো বানাই, মিটারে তো আছে, কিলো বানাই, সাথে যত মিটার থাকে থাকবে নি, না থাকে না থাকবে। আচ্ছা, তিন হাজার দুইশত আশি মিটার, এটাকে আমরা যখন এক হাজার দ্বারা ভাগ দিব তখন কি একটা কিলোমিটারের মান পেয়ে যাব আমরা। কিলোমিটারের কাজ এখানে আমাদের শেষ। তাহলে আমরা পরবর্তী লাইনে চলে আসি যে পাঁচ কিলোমিটার তিনশো বিশ মিটার যা আছে তাই, তিন হাজার দুইশো আশি ভাগ দিয়েছি এক হাজার কিলোমিটার দ্বারা। এখন ওই যে আমরা ভাগের যে সিস্টেমটা দেখেছি, তিন হাজার দুইশো আশিকে যখন আমরা এক হাজার দ্বারা ভাগ দিব তখন কি হবে? তিন এককে তিন, এখানে এক, তিন এককে তিন, বাঁচলে কত? দুইশো আশি। এখন এটা তো আর এক হাজারের ভিতর যায় না, দুইশো এক হাজার তো দুইশো আশির ভিতরে যায় না। এখন এখানে একটা শূন্য নিলে এখানে অটোমেটিক একটা দশমিক বসে যাবে। তাহলে এখানে যখন আমরা আবার দুই দ্বারা ইয়ে করবো তখন দুই হাজার আসবে, এরকম এরকম দুই হাজার আসবে। এখানে আবার একটা শূন্য বসিয়ে দিলে পরবর্তী সংখ্যা এখানে বসানো যাবে। তাইলে এখানে আট একে আট, এরকম। তাহলে এখানে যে পূর্ণ সংখ্যাটা থ্রি, এই থ্রিটা আমরা কি করব, থ্রিটা কিলোমিটারে দিব। আর পরবর্তী দুইশো আশি অর্থাৎ আটাশ, সাথে আরেকটা শূন্য, দশমিকের পরে যতগুলো শূন্য দেওয়া যায় এই শূন্যের কোনো ভ্যালু নাই। আচ্ছা, এই যে দুইশো আশি মিটার, তিন কিলোমিটার আমরা পেয়ে গেছি পূর্ণ সংখ্যার মান এবং দুইশো আশি মিটার সাথে আছে। এখন আমরা কি করব, এই যে পাঁচ কিলোমিটার তিনশো বিশ মিটার, এখানে কিলোমিটার আছে মিটার আছে, এখানেও তিন কিলোমিটার দুইশো আশি মিটার, এখানেও কিলোমিটার আছে মিটার আছে। তাহলে আমরা পাঁচ কিলোমিটার তিনশো বিশ মিটার থেকে তিন কিলোমিটার দুইশো আশি মিটার সহজভাবে বিয়োগ করতে পারতেছি। কিভাবে? কিলোমিটার থেকে কিলোমিটার বাদ দিয়ে দেবো আমরা, পাঁচ থেকে তিন বাদ দিলাম, কিলোমিটারের মানটা থেকে গেল। এবার এর সাথে আমরা যোগ তিনশো বিশ মাইনাস দুইশো আশি মিটার, এটা কেন করব আমরা? এখানে একটা জটিল বিষয়, কেন যে মাঝখানে আমাদের এতক্ষণ বিয়োগ ছিল কিন্তু এখানে যোগ যোগ হলো কেন? এই যোগটা আমাদেরকে একটু চিন্তা ভাবনায় ফালায় দেয়। তো এখন সিম্পলি আমরা যেটা দেখব সেটা হলো এটা থেকে এটা বিয়োগ করা হয়েছে, কিন্তু আবার এটা থেকে এটা যখন বিয়োগ করব, এটা থেকে এটা যখন বিয়োগ করব, তখন আমাদের বুঝতে হবে বিয়োগের সাথে বিয়োগ, বিয়োগের সাথে বিয়োগ, ঠিক আছে, কিন্তু আলটিমেট এই যে এই সম্পূর্ণ মানটা, এটা কি আসলে মানটা তার ধারাবাহিকতা বজায় রাখবে না? এখান থেকে এটা বাদ দিয়ে এখান থেকে এটা বাদ দিয়ে যে মানটা থেকে যাবে এই মানটা কি হবে? এটা কি যোগ হবে না বিয়োগ হবে? এটা অবশ্যই যোগ হবে। কেন যোগ হবে? কারণ এটা একটা মান, এটা একটা মান, এই দুইটা মান কি হবে? একসাথে কাজ করতেছে, বাড়তেছে, একটা থেকে আরেকটা বিয়োগ আর যাচ্ছে না। বিয়োগ তো আমরা আলাদা দুই পাশে করে দিয়েছি, আর এই দুইটা বিয়োগ ফলের যে মান সেটা আবার কি করতে হবে? যোগ করতে হবে। তাহলে আমরা একটু কঠিন ভাষায় হলেও সহজভাবে বুঝে নেওয়ার চেষ্টা করব। আচ্ছা, এবার পরবর্তী লাইনে আমরা আসি। তাহলে পাঁচ কিলোমিটার তিন কিলোমিটার এই দুটোর বিয়োগফল কত? দুই কিলোমিটার। এবার তিনশো বিশ মিটার এবং দুইশো আশি মিটার এই দুটোর বিয়োগফল কত? চল্লিশ মিটার। তাহলে আমরা খেয়াল করি তো কিলোমিটার তো আমরা অনেক আগেই পেয়ে গেছি, কিলোমিটারের কাজ শেষ আমাদের। এখন পাঁচ কিলোমিটার থেকে তিন কিলোমিটার বাদ দিয়েছি দুই কিলোমিটার, তিনশো বিশ থেকে দুইশো আশি বাদ দিয়েছি চল্লিশ মিটার পেয়েছি। তাহলে আমাদের এখানে কি থাকে? দুই কিলোমিটার যোগ চল্লিশ মিটার আছে, এটাকে আমার ডেকামিটারে প্রকাশ করতে হবে। তাহলে চল্লিশ মিটারকে যখন আমরা দশ দিয়ে ভাগ করবো তখন কি হবে? ডেকামিটার। আমরা জানি কি, যেহেতু এক ডেকামিটার সমান এক ডেকামিটার সমান দশ মি, মানে দশ মিটার। তাহলে আমরা ডেকামিটারে পেয়ে গেলাম, চল্লিশ মিটারকে দশ দ্বারা ভাগ দিলে আমরা ডেকামিটারে পেয়ে গেলাম। তাহলে আমরা কি পেলাম? এরপরে দুই কিলোমিটার যা আছে আমাদের উপর থেকে আসছিল তাই, এবং চল্লিশকে দশ দ্বারা ভাগ দিলে চার, চার ডেকামিটার, মিটার ছিল ডেকামিটার হয়ে গেল দশ ভাগ হওয়ার কারণে। তাহলে আমরা দুই কিলোমিটার চার ডেকামিটার। এখন আমরা দেখি তো দুই কিলোমিটার কিলোমিটার পেয়েছি, আবার চার ডেকামিটার ডেকামিটারও পেয়েছি। তাহলে আমরা কি পেলাম? কিলোমিটারে প্রকাশ করতে পারলাম, আবার ডেকামিটারেও প্রকাশ করতে পারলাম। তাহলে আমাদের এই সমস্যাটার সমাধান হয়ে গেল। আশা করি বন্ধুরা আপনারা খুব সহজেই শিখতে পেরেছেন এবং পরবর্তীতে আপনাদের কোন টপিকে কোন বিষয়ে কোন সমস্যার সমাধান করতে হবে সেটা আমাদের অবশ্যই জানাবেন। আমরা যথাসম্ভব চেষ্টা করব আপনাদের সাথে থাকার জন্য।